ছোট ভাই রাফি বিয়ে করছে, যাই হোক বিয়ে করছে, সমস্যা না, মানুষের জীবনে বিয়ে আসবেই, বিয়ের সময় আসলে মানুষ বিয়ে করবে। কিন্তু ওই যে একটা কথা আছে না, সব মাছ গু খায় আর গাবর মাছের লাভ হয়। তো সবাই বিয়ে করে কোনো সমস্যা নাই, রাফি বিয়ে করছে এটা সমস্যা। এর কারণটা আমি খুঁজে খুঁজে অনেক কষ্ট করে বাইর করলাম। কারণটা হচ্ছে রাফির বউ হয়েছে অনেক সুন্দর। আপনারা যাই খন, রাফি কালা হলে কি হবে, রাফির বউটা হচ্ছে অনেক সুন্দর। আসলে কালা মানুষের বউ যে তোলা এইটা দেখে নিজের মনের ভিতরে একটা কনফিডেন্স ফিরে আইছে। যাই হোক, ফিরে আসি রাফির কথায়। তো রাফি, তুমি যে কাজটা করছো ভাইয়া, এই কাজটাকে তুমি ঠিক করছো? আন্দোলনের নামে যে তুমি তোমার একটা মাইয়া পড়াই ফেলছো, এটা কি তুমি ঠিক করছো? এটা তুমি মোটেও তুমি ঠিক করো নাই। আমরা তো আন্দোলনের জন্য কোটি কোটি কত কিছু করলাম, কত পোস্ট দিলাম, কত কি করলাম, আমরা তো কিছুই পেলাম না। আমরা কি এই স্বাধীনতাই চাইছিলাম? এই দেখো, তুমি কনসার্টে গিয়ে কোথায় গিয়ে কোথায় গিয়ে তুমি তার সাথে প্রেম করছো, তোমার আগে প্রেমিকা তুমি ছেড়ে দিছো, এটা কোনো সমস্যা না, প্রেমিকা তুমি ছেড়ে দিছো আর একটা ধরছো, এটা কোনো ঘটনা, এটা তো বিয়ে করা হয়েছো। যাই হোক, তুমি যে আন্দোলনের নামে এরকম করে চুপি চুপি কাম সারবে, এটা কিন্তু আমরা কেউ বুঝতে পারি নাই। এটা কিন্তু রাফি তুমি ঠিক করা নাই, বুঝছাও? এদিকে তোমার বউ দেখি আন্দোলনের সময় স্টেশন দিবা আসছে, আন্দোলনে গিয়েও প্রেম হলো না। আহারে বেচারি, আন্দোলনে গিয়েও তার প্রেম হলো না, অথচ তুমি তারে প্রেমে ভেতর প্রেমে বেলাইয়া, সরি প্রেমের ফাঁদে বেলাইয়া আপন করে নিলা। যাই হোক, এটা কোনো ব্যাপার না। আন্দোলন মানে প্রেম, আন্দোলন থেকে সংগ্রাম, আন্দোলন মানে প্রেম। এক আন্দোলন থেকে কত কি হয়ে যায় এটা আমরা কেউ বলতে পারি না। এই তো কয়েকদিন আগে দেখলাম মোহাম্মদপুরে ডাকাতি, পাহাড় থেকে দুইজনের পরিচয়, সেখান থেকে প্রেম, সেখান থেকে বিয়ে। যাই হোক, এরকম অঘটন ঘটতেই পারে, এটা কোনো ব্যাপার না। রাফি, আমরা তোমার সাথে আছি, তবে এই স্বাধীনতা কিন্তু আমরা চাইনি রাফি। তুমি একাই বিয়ে করবা, বড় ভাইদের দিকে একটু দেখবা না, এটা কোনো কথা? এইটা কিন্তু আমরা মানতে পারলাম না ভাইয়া। তুমি একটু মানে ইনসাফ করো, হ্যাঁ ইনসাফ করে চলিও, বড় ভাইদের দিকে একটু দৃষ্টি দিও। আর আর রাফি, তোমার দিকে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কেন? কারণে তুমি সুন্দরী বউ পাইছো। কালা ছেলেদের কপালে যে সুন্দরী বউ থাকে, তুমি তার একমাত্র প্রমাণ। তুমি যদি ব্ল্যাক ডায়মন্ড হয়ে এত সুন্দর বউ পাও, আমরা কেন ব্ল্যাক ডায়মন্ড হয়ে সুন্দর বউ পাবো না বলো? এটা আসলে আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণাময় ঘটনা ঘটে উঠেছে রাফি। রাফি, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তুমি যা করছো ভাইয়া, ভালো কাম করছো। যাই হোক, মানুষের জ্বলবে, মানুষ একটু জ্বলবে, কারণ মানুষ মেনে নিতে পারতেছে না এটা কালা ছেলে, এটা কেমনি করে এত সুন্দর একটা বউ পেলো ভাইয়া। তুমি খুব মানে কি বল, তুমি জিতছো ভাই, তুমি জিতছো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করলে দিতে বলবেন না।